Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের সমাজকর্ম বিভাগের সমাজকর্মের ইতিহাস ও দর্শন যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশানের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে একুশ একুশ শূন্য পাঁচ। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে, তো আশা করি তোমাদের এর ভেতর থেকে অনেক প্রশ্ন কমন আসবে। কানাডায় সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি আলোচনা করো। সম্রাট আকবরের সমাজ সেবামূলক কাজগুলো কি কি? ইংল্যান্ডের দান সংগঠন সমিতির কার্যক্রম বর্ণনা করো। বিভারিজ রিপোর্টের সুপারিশগুলো উল্লেখ করো। আমেরিকার দানশীলতা বোর্ড কি? আমেরিকার দান সংগঠন সমিতির উদ্দেশ্যগুলো কী ছিল? ষোলোশো এক সালের দরিদ্র আইনের গুরুত্ব লেখো। আঠারোশো চৌত্রিশ সালের দরিদ্র সংস্থার আইনের বৈশিষ্ট্যগুলো কী? বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার পটভূমি উল্লেখ করো। সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য উল্লেখ করো। সমাজকর্মের মূল্যবোধ বলতে কী বোঝো? বারো নম্বরে আছে সমাজকর্মের নীতিমালা বর্ণনা করো। ধর্ম কী? প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। আঠারোশো চৌত্রিশ সালের দরিদ্র সংস্কার আইন কেন প্রণীত হয়েছিল? ষোলোতে আছে শিল্প বিপ্লব বলতে কী বোঝো? সমাজ জীবনে শিল্পায়নের ইতিবাচক প্রভাবের সংক্ষিপ্ত বিবরণ দাও। শহরায়নের ফলে সৃষ্ট সমস্যাসমূহ উল্লেখ করো। পেশার সংজ্ঞা দাও। ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। একুশ নম্বরে আছে আঠারোশো চৌত্রিশ সালের দরিদ্র সংস্কার আইন দরিদ্রের জন্য একটি নিপীড়নের নকশা হিসেবে বিবেচিত হয় কেন? ইংল্যান্ডের দান সংগঠন সমিতির লক্ষ্য ও উদ্দেশ্য এবং কার্যক্রম বর্ণনা করো। তেইশ নম্বরে আছে আমেরিকা পেশাদার সমাজকর্মের বিকাশ সম্পর্কে আলোচনা করো। আমেরিকায় উনিশশো উনত্রিশ সালে মহা অর্থনৈতিক মন্দা এবং সমাজসেবা কার্যক্রমসমূহ বর্ণনা করো। প্রাচীন ভারতবর্ষের সমাজসেবার সংক্ষিপ্ত বিবরণ দাও। ব্রিটিশ শাসনামলে ভারতীয় উপমহাদেশের সমাজ কল্যাণ কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। আঠাশ নম্বরে আছে সমাজকর্ম শিক্ষা পেশার বিকাশের শিল্প বিপ্লবের প্রভাব বিশ্লেষণ করো। বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার সমস্যা ও সমাধানের উপায় আলোচনা করো। তিরিশ নম্বরে আছে ভারতীয় উপমহাদেশে সমাজকর্ম শিক্ষার বিবর্তনের ইতিহাস বর্ণনা করো।
তারপরে আছে বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার বিকাশ সংক্ষেপে আলোচনা করো। বত্রিশ নম্বরে আছে সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। তেত্রিশে আছে শিল্পকর্মের সংজ্ঞা দাও, সমাজকর্মের মূল্যবোধসমূহ বর্ণনা করো। শিল্প বিপ্লব অবিশ্রিম আশীর্বাদ নয়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। এন এ এস ডাব্লিউ প্রদত্ত সমাজকর্মের নৈতিক মানদণ্ডসমূহ আলোচনা করো। কল্যাণ রাষ্ট্র বলতে কী বোঝো? ব্যক্তি স্বতন্ত্রবাদ কী? ব্যক্তি স্বতন্ত্রবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ব্যক্তির স্বতন্ত্রবাদ ও সমাজতন্ত্রবাদের মধ্যে পার্থক্য দেখাও। ব্যক্তির স্বতন্ত্র ও সমাজতন্ত্রবাদের সমন্বয় হচ্ছে কল্যাণ রাষ্ট্র, তা ব্যাখ্যা করো। ব্যক্তি স্বতন্ত্রবাদ ও সমাজতন্ত্রবাদের মধ্যে পার্থক্য দেখাও। একচল্লিশে আছে ধর্ম কী? সমাজ কল্যাণের বিকাশে প্রধান প্রধান ধর্মের অবদান আলোচনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই সাজেশনটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.